সংসদ নির্বাচন আটকানোর শক্তি কারো নেই বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
শনিবার কেরানীগঞ্জের চুনকুটিয়া শুভাড্ডা গার্লস স্কুল প্রাঙ্গণে দক্ষিণ বিএনপি আয়োজিত যথাসময়ে সংস্কার ও দ্রুত সময় নির্বাচন শীর্ষক এক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। গয়েশ্বর বলেন, নির্বাচন করতে হবে, নির্বাচন আটকানোর শক্তি কারো হাতে নেই যদি আমরা নামি। যারা বলে ১৬ বছর আমরা কিছু করতে পারিনি, তাদের বলবো আমরা এখন ১৬ দিনে তা দেখিয়ে দিতে পারি, তবে আমরা দেখাবো না। তিনি আরও বলেন, একজন ভদ্রলোক ওয়াদা করছে, তিনি তার ওয়াদা পূরণ করবেন, যথাসময়ে নির্বাচন দেবেন, এই প্রত্যাশা নিয়ে আমরা ধৈর্য ধরে রাখছি। জামাত ইসলামী সমালোচনা করে গয়েশ্বর বলে, শিক্ষা আর স্বাস্থ্য দুইটি দখল করছে জামাত, ওখানে আর কারো কোনো ঠাঁই নেই, কোনো ঠাঁই নেই। যারা ভারতের দালাল মন্তব্য করছে তাদের সমালোচনা করে তিনি বলেন, মাঝে মধ্যে অনেকে বলে ভারতের দালাল টালাল, যারা ভারতের দালালি করে তারাই ভারতের দালাল। যারা নির্বাচন চায় না, সংস্কার সংস্কার করে এটা সেটা, এগুলো তো ভারতের দালাল। ডেস্ক রিপোর্ট, সারাদিনের সংবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.